হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ব্ল্যাক অ্যান্ড ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংসকে নিয়ে বেশ কিছু কথা বলার আছে। তো তার আগে বলে দিই, জেসন কামিংস কিন্তু ডার্বির আগে কিন্তু কালকে তাকে দেখা গেছে ফুরফুরে মেজাজে অসাধারণ প্র্যাকটিস করতে, হাসি খুশি থাকতে। এবং তিনি কিন্তু কিছু কিছু কথা বলেছেন, সে কিন্তু টিকিট নিয়েও কথা বলেছেন, বলেছেন আমার কাছে খবর আছে টিকিট নিয়ে কিন্তু জাল হচ্ছে, আমি চাই যে সমস্ত দলের যে সমস্ত সমর্থকরা আছে, মানে আসল যারা সমর্থক তারা যাতে সবাই ঠিকঠাক টিকিট পায়, যাতে টিকিট কোনো রকম জাল না হয়। এবং তার সঙ্গে টিকিট যে সমস্ত 62,000 প্রায় গ্যালারি ভর্তি হয়ে যাওয়ার কথা, সেখানে ফেয়ার টিকিট কিন্তু পাচ্ছে 15,000 কত লোক, এবং বাকি টিকিট কিন্তু এদিক ওদিক থেকে বিলি হয়ে যাচ্ছে ব্ল্যাক হয়ে। তো সেক্ষেত্রে এই জিনিসটা হওয়া উচিত নয়। এবং তার সঙ্গে কিন্তু সে বলেছে ডার্বি কিন্তু আমরা জিতবো, ডার্বি জেতার লক্ষ্যে কিন্তু মাঠে নামছি এবং অসাধারণ পারফরমেন্স দেবো, নিজেকে তৈরি রাখছি এবং ফুরফুরে মেজাজে হাসি খুশি রাখছে, কারণ যত হাসি খুশি থাকবে ততই কিন্তু ম্যাচ ইজিলি খেলতে পারবে। এবং ডার্বি ম্যাচ মানে তিনি বলেই দিয়েছেন যার নার্ভ ঠিক থাকবে, মানে আমি যতবার ডার্বি খেলেছি ততবার এই জিনিসটা রিয়েলাইজ করেছি যে যার নার্ভ ঠিক থাকবে সেই কিন্তু ম্যাচ বার করে নেবে, যারা নার্ভ ধরে রাখতে পারবে না তারা কিন্তু ডার্বি ম্যাচ জিততে পারবে না, কারণ প্রচুর পরিমাণে সমর্থকের গর্জন থাকবে, এর মধ্যে কিন্তু নার্ভ ঠিক রেখে কিন্তু খেলতে হবে এবং ম্যাচকে জিততে হবে, এবং যারা নার্ভ ধরে রাখতে পারবে তারাই কিন্তু ম্যাচ জিতবে। সে কারণেই কিন্তু জেসন কামিংস ফুরফুরে মেজাজে এরমই কিন্তু বার্তা দিয়েছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG coach Jose Molina. Jose Molina কিন্তু কাল প্রেস কনফারেন্সে দুর্দান্ত একটা বার্তা দিয়েছে, ছোট করে তোমাদের বলে দিই। তো সে বলেছে অবশ্যই আমরা ডার্বি জিতবো এবং ডার্বি জেতার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এবছরে কিন্তু ডুরান্ড কাপটাও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে রয়েছি এবং ডুরান্ড কাপটাও চ্যাম্পিয়ন হবো কালকে, কারণ আমরা আগামী বছর কিন্তু ডুরান্ড কাপ আমরা রানার্স হয়েছি, ফাইনালে উঠেও কিন্তু আমরা হাতছাড়া হয়ে গেছে আমাদের ডুরান্ড কাপ। তো সেক্ষেত্রে এ মরশুমটা আমরা ছাড়বো না, এ মরশুমটা আমরা যেমন ডার্বি জিতে সেমিফাইনালে উঠবো, তারপরে কিন্তু আমরা ফাইনালে উঠবো এবং ডার্বি চ্যাম্পিয়ন মানে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন কিন্তু আমরাই হব, এমনটাই কিন্তু মন্তব্য করেছে জোসে মলিনা। এবং জোসে মলিনা কিন্তু ফাঁকা আওয়াজ দেয় না, তোমরা নিশ্চয়ই জানো। এর আগে যা যা বলেছিল সেটাই কিন্তু প্রমাণ করে দেখিয়েছে। আইএসএল এর লিগ শিল্ড জিতিয়েছে, লিগ শিল্ডের সঙ্গে সঙ্গে কিন্তু আইএসএলও কিন্তু চ্যাম্পিয়ন করেছে জোসে মলিনা। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইন্ডিয়া টিমের কোচ, মানে ইন্ডিয়ান ফুটবল টিমের কোচ খালিদ জামিলকে নিয়ে। Khalid Jamil কিন্তু অবিচার করলো। তো কিসের ওপর অবিচার করলো? তো বেসিক্যালি MBSG-র ওপর কিন্তু অবিচার করলো। তো MBSG-র ওপর কীভাবে অবিচারটা করলো তোমরা নিশ্চয়ই জানো। ইন্ডিয়া টিমের জন্য স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, Khalid Jamil কিন্তু প্লেয়ার ঘোষণা করে দিয়েছে এবং প্লেয়ার বাছাই করে নিয়েছে। তো সেখানে কিন্তু মোহনবাগানের গোলকিপারও নেই এবং লিস্টন কোলাসও নেই, মনবীর সিং নেই, আপুয়া লালতে নেই এবং তার সঙ্গে আশিস রায় নেই, শুভাশিস বোস নেই, মানে সাহাল আব্দুল সামাদ নেই, অনিরুদ্ধ থাপা নেই। যে সমস্ত লেজেন্ড লেজেন্ড ইন্ডিয়ান প্লেয়াররা আছে মোহনবাগান টিমে, কোনো প্লেয়ারকেই কিন্তু Khalid Jamil ডাকেনি। একমাত্র আশিক কুরুনিয়ান মোহনবাগান ছেড়ে চলে গেছে, তাকে কিন্তু ডেকেছে। তাহলে কি মোহনবাগানের ওপর পুরনো কোনো রাগ আছে খালিদ জামিলের? সেই কারণেই মোহনবাগান টিম থেকে কোনো প্লেয়ারকে ডাকলো না, তো এমনটাই কিন্তু ধরা যাচ্ছে। তো বেসিক্যালি ব্যাপারটা এখনও পুরোপুরি বোঝা যায়নি, কোনো কারণ অবশ্যই থাকতে পারে। সেই কারণ যদি জানতে পারি অবশ্যই ফার্স্ট ফার্স্ট তোমাদের আপডেট দেবো। কিন্তু তোমরা এইটুকু জেনে নাও, মোহনবাগান টিম থেকে কিন্তু কোনো রকমই কিন্তু কলিং হয়নি ইন্ডিয়া টিমে যাওয়ার জন্যে, এবং তার সঙ্গে সুনীল ছেত্রীকেও কিন্তু ডাকেনি Khalid Jamil. তো যাই হোক, তার একটা প্রি প্ল্যান হয়তো অবশ্যই থাকবে, সেই ধরনেই খেলাচ্ছে। দেখা যাক প্রি প্ল্যানটা তার কাজে লাগে কিনা খালিদ জামিলের। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে east Bengal FC coach Oscar ব্রুজনকে নিয়ে। East Bengal FC coach Oscar Bruzon কিন্তু কালকে প্রেস কনফারেন্সে, মানে ডার্বির আগে যে প্রেস কনফারেন্স হয় সেই প্রেস কনফারেন্সে কিন্তু MBSG-কে নিয়ে কিছু ভালো ভালো মন্তব্য করলো। তো যে যে মন্তব্যগুলো করলো কালকে, সে বলেছে অবশ্যই মোহনবাগান এমন একটা দল, ইন্ডিয়ান সব থেকে সেরা ক্লাব এখনও পর্যন্ত। এই ক্লাবে যে সমস্ত প্লেয়াররা খেলে, হাই লেভেলের প্লেয়ার খেলে, প্রচুর পরিমাণে মানে দুর্দান্তভাবে পারফরমেন্স করে এবং আগের মরশুমে ওরা ISL champion এবং তার সঙ্গে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে খেলতে গেলে অবশ্যই মগজাস্ত্র ঠিক রাখতে হবে। এবং ইতিমধ্যে কিন্তু মোহনবাগানের মতো ক্লাব, মোহনবাগানের মতো টিম কিন্তু ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি না। মোহনবাগানই সেরা ক্লাব এবং তাদেরও কিন্তু কিছু উইকনেস থাকতে পারে, মানে তাদেরও কিছু দুর্বল জায়গা থাকতে পারে। সেই দুর্বল জায়গা ভর করে তাদের দুর্বল জায়গার ওপর নির্ভর করে কিন্তু আমরা দল নামাবো গতকাল এবং তাদেরকে দুর্বল জায়গাগুলো আঘাত করব এবং ডার্বি জেতার চেষ্টা করব, এমনটাই কিন্তু মন্তব্য করেছে অস্কার ব্রুজন, EBFC coach. তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।